আলাইকুম, আমি সম্রাট, সবাইকে 6 to 12 Academy তে স্বাগত। আজকে আমাদের আলোচ্য বিষয় রসায়ন বিজ্ঞানের পদার্থের অবস্থা। ভিউয়ার্স, একটু লক্ষ্য করো, পদার্থ তিন অবস্থা: কঠিন, তরল, বায়বীয় অথবা বাষ্পীয়। ভিউয়ার্স, একটু লক্ষ্য করো, পদার্থের তিনটি অবস্থা: কঠিন পদার্থ, তরল পদার্থ, বায়বীয় অথবা গ্যাসীয় পদার্থ। ভিউয়ার্স, পদার্থের তিনটি অবস্থা জানার আগে জানা দরকার পদার্থ কাকে বলে। যা স্থান দখল করে, যার ভর আছে এবং আয়তন আছে এবং যা বল প্রয়োগে বাধার সৃষ্টি করে তাকে পদার্থ বলে। ভিউয়ার্স, একটু লক্ষ্য করো, পদার্থ তিন প্রকার: কঠিন পদার্থ, তরল পদার্থ, বায়বীয় অথবা গ্যাসীয় পদার্থ। ভিউয়ার্স, একটু লক্ষ্য করো, এখানে আমি যে জিনিসগুলো আঁকিয়েছি এই তিনটাতে, এই তিনটা হলো তিনটি পদার্থের কণা। এটা কঠিন পদার্থের কণা, এটা তরল পদার্থের কণা, এটা বায়বীয় অথবা গ্যাসীয় পদার্থের কণা। ভিউয়ার্স, একটু লক্ষ্য করো, প্রথমটায় কঠিন পদার্থ যেখানে আছে সেই পদার্থের কণাগুলো অনেক কাছাকাছি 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 অবস্থান করছে। অর্থাৎ যেটি কঠিন পদার্থ সেই কঠিন পদার্থের অণুগুলো খুবই কাছাকাছি অবস্থান করে, এর আন্তঃআণবিক আকর্ষণ বল খুবই বেশি এবং আন্তঃআণবিক দূরত্ব খুবই কম। ভিউয়ার্স, তাই এগুলো সাধারণত কঠিন পদার্থ হয়ে থাকে। যেমন আমার এই কলমটি যদি হয়, এটি কঠিন পদার্থ, কারণ এই অণুগুলো সব অনেক কাছাকাছি আছে, তাই এটা অনেক শক্ত এবং কঠিন পদার্থ। ভিউয়ার্স, পরবর্তীটি লক্ষ্য করো, তরল পদার্থ। তরল পদার্থের কণার অবস্থা কঠিন পদার্থের কণার অবস্থার তুলনায় একটু দূরে দূরে অবস্থান করে, খুব বেশি দূরে না, একটু দূরে দূরে অবস্থান করে। তো তরল পদার্থের কণাগুলো কঠিন পদার্থের কণার চেয়ে একটু দূরে দূরে থাকে, অর্থাৎ আন্তঃআণবিক আকর্ষণ একটু কম থাকে আর আন্তঃআণবিক দূরত্ব তুলনামূলকভাবে একটু বেশি থাকে। ভিউয়ার্স, একটু লক্ষ্য করো, এবার বায়বীয় অথবা গ্যাসীয় পদার্থ। বায়বীয় অথবা গ্যাসীয় পদার্থের কণাগুলো এই কঠিন এবং তরলের তুলনায় এই কণাগুলো অনেক দূরে দূরে অবস্থান করে। কণাগুলো দূরে দূরে অবস্থান করার ফলে এই কণাগুলোর আন্তঃআণবিক আকর্ষণ বল অনেক কমে যায় এবং আন্তঃআণবিক দূরত্ব অনেক বেড়ে যায়, তাই এই কণাগুলো দূরে দূরে অবস্থান করে। ভিউয়ার্স, এই তো গ্যাসীয় পদার্থ। ভিউয়ার্স, এবার একটু লক্ষ্য করো, এখানে তিনটি প্রশ্ন: কণার গতিতত্ত্ব কাকে বলে, ব্যাপন কাকে বলে, নিঃসরণ কাকে বলে। পদার্থের অবস্থা এই অধ্যায়ে এই তিনটি প্রশ্ন অনেক গুরুত্বপূর্ণ। ভিউয়ার্স, একটু লক্ষ্য করুন, কণার গতিতত্ত্ব কাকে বলে। ভিউয়ার্স, কণার গতিতত্ত্ব কাকে বলে? কণার গতিতত্ত্ব বলতে এই যে কঠিন, তরল, বায়ু এই তিনটি পদার্থের অবস্থায় কণাগুলো কী কীভাবে অবস্থান করে সেগুলোকে বলা হয়ে থাকে। ভিউয়ার্স, একটু লক্ষ্য করো, এখানে লিখেছিলাম কঠিন পদার্থ, কঠিন পদার্থের অণুগুলো অনেক কাছাকাছি অবস্থান করে, তরল পদার্থ মোটামুটি একটু দূরে দূরে অবস্থান করে, আর বায়ু অথবা গ্যাসীয়তে অনেক দূরে দূরে অবস্থান করে। তো ভিউয়ার্স, এই হলো কণার গতিতত্ত্ব।
যেই কণার গতিতত্ত্ব কঠিন, এটাকে তাপ প্রদান করলে কণার গতিতত্ত্ব অনুযায়ী এটা তরল পদার্থে পরিণত হবে, অর্থাৎ কণাগুলোর আন্তঃআণবিক আকর্ষণ বল একটু বৃদ্ধি পাবে এবং দূরত্ব বেড়ে যাবে। তরল পদার্থকে তাপ প্রদান করলে সেগুলো বায়বীয় অথবা গ্যাসীয় পদার্থে রূপান্তরিত হবে, অর্থাৎ আন্তঃআণবিক দূরত্ব বেড়ে যাবে, আন্তঃআণবিক আকর্ষণ বলও অনেক কমে যাবে। ভিউয়ার্স, এইটা ছিল আমাদের কণার গতিতত্ত্ব। ভিউয়ার্স, পরবর্তী প্রশ্নটি লক্ষ্য করো, ব্যাপন কাকে বলে অথবা ব্যাপন বলতে কি বোঝো? ব্যাপন কোনো পদার্থের উচ্চতর ঘনত্বের স্থান থেকে নিম্নতর ঘনত্বের স্থানে স্বতঃস্ফূর্তভাবে ছড়িয়ে পড়ার প্রক্রিয়াকে ব্যাপন বলে। ভিউয়ার্স, একটু লক্ষ্য করো, এক বালতি পানিতে যদি পুরোটাই পানি থাকে, পানির ভিতরে যদি এক বিন্দু নীল দেওয়া হয়, তো এই নীলের বিন্দুতে আস্তে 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 পুরা বালতিতে ছড়িয়ে পড়ে। ব্যাপন প্রক্রিয়ায় মূলত পুরা বালতিতে এটা পানিটা রঙিন হয়ে যাবে, কারণ নীল যেখানে দেওয়া হয়েছিল সেখানে অনেক বেশি ঘন ছিল, আস্তে আস্তে এটা বেশি ঘনত্ব থেকে কম ঘনত্বের দিকে ছড়িয়ে পুরা বালতির পানি নীল হয়ে যাবে। ভিউয়ার্স, সর্ব জায়গাতে যখন ব্যাপন সম্পূর্ণ হয়ে যাবে তখন ব্যাপন বন্ধ হয়ে যাবে, অর্থাৎ পুরা বালতির পানি যখন রঙিন হয়ে যাবে তখন ব্যাপন বন্ধ হয়ে যাবে। ভিউয়ার্স, একটু লক্ষ্য করো, পরবর্তী প্রশ্ন, নিঃসরণ কাকে বলে? ভিউয়ার্স, নিঃসরণ কাকে বলে? নিঃসরণ হলো সরু ছিদ্রপথে কোনো পদার্থের উচ্চ চাপের অঞ্চল থেকে নিম্ন চাপ অঞ্চলে ছড়িয়ে পড়াকে নিঃসরণ বলে। যেমন আমাদের পারফিউম অথবা সেন্টের বোতল, যেটা স্প্রে করলে খুব মাথা সরু ছিদ্র দিয়ে গ্যাস বেরিয়ে আসে, এগুলো নিঃসরণ। আর আবার সাইকেলের চাকা যখন পাংচার হয়ে যায় তখন কোনো সরু ছিদ্রপথ দিয়ে সেই হাওয়া বেরিয়ে আসে, এটাকে নিঃসরণ বলে। ভিউয়ার্স, একটু লক্ষ্য করো, এখানে আমি নিঃসরণ ব্যাপন দুটো একসাথে দিয়েছি। অনেক সময় প্রশ্ন হয়ে থাকে ব্যাপন আগে ঘটে না নিঃসরণ আগে ঘটে থাকে। ভিউয়ার্স, ব্যাপন আর নিঃসরণের ভিতরে আগে নিঃসরণ ঘটবে, পরে ব্যাপন ঘটবে, কারণ ব্যাপন ঘটতে হলে কোনো পদার্থের স্বতঃস্ফূর্তভাবে উচ্চতর ঘনত্ব থেকে নিম্নতর ঘনত্বে ছড়িয়ে পড়তে হয়, কিন্তু সেই ছড়িয়ে পড়ার আগে কোনো পদার্থকে তার ভিতর থেকে বাইরে বেরিয়ে আসতে হয়। যেমন কোনো পারফিউমের বোতলে অথবা সেন্টের বোতলে আগে স্প্রে করে সরু ছিদ্র পথে সেই পারফিউমটা বেরোয় আসে, এটা নিঃসরণ। আর পারফিউমের গন্ধটা আস্তে আস্তে সর্ব জায়গায় ছড়িয়ে পড়ে, এটা হলো ব্যাপন। ভিউয়ার্স, পরবর্তীতে একটু লক্ষ্য করো, তো ব্যাপন আর নিঃসরণের মধ্যে আমাদের নিঃসরণ আগে ঘটবে, ব্যাপন পরে ঘটবে। ভিউয়ার্স, এবার একটু লক্ষ্য করো, পরবর্তীতে লেখা আছে মোমবাতির জ্বলন ও মোমের তিন অবস্থা, অর্থাৎ একটি মোম জ্বালালে যে পদার্থের তিনটি অবস্থায় পাওয়া যায় সেইটা। ভিউয়ার্স, একটু লক্ষ্য করো, এটা একটা মোমবাতি, মোমবাতির জ্বলন, অর্থাৎ এটা হলো জ্বলন্ত মোমবাতি। ভিউয়ার্স, এইখানে এই নিচের অংশটা কঠিন পদার্থ, অর্থাৎ এখানে কোনো আগুন আসেনি, কোনো তাপ লাগেনি, অংশটা গলেনি। ভিউয়ার্স, এই অংশটা হলো তরল মোম, অর্থাৎ এইটুকু তাপের প্রভাবে গলে আস্তে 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 নিচে পড়ে যাচ্ছে। এই গলিত মোমগুলোকে আবার সংগ্রহ করলে আবার কঠিন মোম পাওয়া যাবে। এটা মূলত একটা ভৌত পরিবর্তন। ভিউয়ার্স, একটু লক্ষ্য করো, এইখানে মোমবাতিটা জ্বলে যাচ্ছে, এই অংশটা জ্বলে যাচ্ছে মোমবাতির, এই অংশটা যেটা জ্বলছে এখানে আস্তে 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 কিছু বায়বীয় পদার্থ উড়ে যাবে, এইটাকে বায়বীয় পদার্থ পাওয়া যাবে। এটা রাসায়নিক পরিবর্তন, যেটা উড়ে যাবে সেটাকে কখনোই আর পাওয়া যাবে না। তো ভিউয়ার্স, পদার্থ বিজ্ঞানের, রসায়ন বিজ্ঞানের পদার্থের অবস্থা এই অধ্যায়ের এটা প্রথম ক্লাস। বাকি অংশগুলো পরবর্তী ক্লাসে দেখবে। ক্লাসটি কেমন লাগলো জানিয়ে দাও কমেন্ট বক্সে। ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, একাদশ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত বাংলা, ইংলিশ, আইসিটির নতুন নতুন ক্লাস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আল্লাহ হাফেজ।